আলহামদুলিল্লাহ, আমি তাহাদিসে নেয়ামত বলতেছি আপনাদেরকে। আমি যেই মসজিদে প্রথম জুমা পড়াইতে ঢুকি ওইখানেই আসি। প্রথম আমার জুমা যেদিন থেকে আমি পড়ানো শুরু করি ওই দিন থেকে এক মসজিদেই আসি, বাদামতলিতে। ওইখানের পরিবেশ বড় বিদঘুটে ছিল। তো কিন্তু প্রথম রমজান থেকে এই যে পাঁচ রাত্র মসজিদে থাকা, আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কন্টিনিউ চলতেছে। এখন পুরা মহল্লার বাচ্চা বাচ্চা জানে যে বেজর রাত্রে ঘুমানো যাবে না, বেজর রাত্রে বাহিরে থাকা যাবে না, বেজর রাত্রে মসজিদে থাকতে হবে। পরিবেশ হয়ে গেছে। আমরা যান আমার মসজিদে, যদিও আমি পাশের মসজিদে এতেকাপ করি, অনেক লোক হয় আলহামদুলিল্লাহ। আগে তো কম হইতো, এখন তো জায়গা দিতে পারি না আমরা, এত লোক হয়, বাংলাদেশের বিভিন্ন জায়গার থেকে আসে, তো অনেক লোক হয়। এক তরতিব হয়ে গেছে, বেজর রাত্রে অনেক লোক আসে এদিক থেকে ওদিক থেকে, দূর দূর থেকে। তো আপনারা একটা পরিবেশ এখানে তৈরি করেন, যদি ওনারা দায়িত্ব নেয় তাহলে একটা পরিবেশ তৈরি হইতে পারে যে শেষ দশ দিনে এতে কাপেও বসবে এরকম, রাত মসজিদে কাটাবেও এরকম দশ দিন, সর্বশেষ পাঁচ দিন পাঁচ রাত্র পুরো মহল্লার ভিতরে একটা পরিবেশ তৈরি হবে। শুধু সাতাইশা না মেরে দোস্ত, পাঁচ রাত্র কাটাইলে সাতাইশাও তো থাকবে না, থাকবে না। হ্যাঁ, যদি শুধু সাতাইশা থাকি তাহলে বাকি চার রাত্র থাকবে? থাকবে না। এই জন্য পাঁচ রাত্র মসজিদে কাটাই, কাটাবো তো। আল্লাহ আমল করার তৌফিক দান করেন। কথাগুলো যত মনোযোগ দিয়ে শুনবে, আমার মনোযোগের মাত্রা যত বাড়বে আমি তত বেশি উপকৃত হব। আর এই হুকুমটা স্বয়ং আল্লাহর পক্ষ থেকে, ফাস্তামিউ, এটা কোরআনের শব্দ, আল্লাহর হুকুম, খুব মনোযোগ দিয়ে শোনো। দ্বিতীয় হলো আনসিতু, বিলকুল চুপচাপ নির্ঝুম ভাবে শোনো, তাইলে বেশি উপকৃত হবে। আর তৃতীয় আরেকটা আছে, সেটা হলো নিজের দিলের পেয়ালা খালি করে শোনো।
যে ভাববে আমি কিছু জানি, এই ভাবনা নিয়ে যে শুনবে সে কোনোদিন উপকৃত হবে না। যখন ভাববে যে আমি কিচ্ছু জানি না, তখনই উপকৃত হবে। কেননা দিন আল্লাহ দিছেনই আমাদেরকে উপকৃত হওয়ার জন্য। দিন মানুষকে যে দিছেন, দিনের সম্পর্ক কিন্তু মানুষের সাথে, আর কারোর সাথে না। আরেকটা প্রাণীর সাথে আছে বটে, কিন্তু ওটাকে আমরা চোখে দেখি না, জিন্নাত। কিন্তু সবচেয়ে বড় সম্পর্ক দিনের মানুষের সাথে, মানুষ নামের মেশিনটার সাথে। কেননা এই মেশিনটা যদি অপারেটিং ঠিক না হইল, অপারেটিং বোঝেন না, বোঝেন তো, এটা যদি সঠিকভাবে পরিচালিত না হইল, তাহলে শুধু মানুষের ক্ষতি হবে না, সমগ্র জগতের ক্ষতি হবে, সমগ্র জগৎ। একটা উদাহরণ দেই।